আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়ে। রাশিয়া ইউক্রেনের ভিতরে ক্রমান্বয়ে তার শক্তি দেখাচ্ছে এবং একের পর এক যত বেশি পারে হামলা করতেছে। এক্ষেত্রে ব্লাস্টিক মিসাইল এবং অন্যান্য মিসাইল পর্যাপ্ত পরিমাণ নিক্ষেপ করতেছে। গতকালকেও বড় ধরনের হামলা ইউক্রেনের ভিতরে হয়েছে। আজকে ভোরে বড় ধরনের হামলা হয়েছে, বিশেষ করে ইউক্রেনের সুমি অঞ্চলে। রাশিয়া যতটুকু ভূখণ্ড দখল করেছে সেখান থেকে আরও ভিতরে, অর্থাৎ তার থেকে ভিতরে আরও 7 থেকে 8 কিলোমিটার গভীরে গিয়েও হামলা করছে, যেগুলো আসলে খুবই মারাত্মক, মানে আবাসিক এলাকাগুলোর কথা বলা হচ্ছে। এখন এই যুদ্ধে ইউক্রেন আসলে সবসময় একটা কৌশল ব্যবহার করে। রাশিয়া যখন হামলা করে, ওই হামলার বিষয়টা তারা দেখাচ্ছে যে এটা সাধারণ নাগরিকদের যে ঘরবাড়ি বা আবাসিক স্থল সেখানে হামলা করছে, কিন্তু রাশিয়ার পক্ষ থেকে এই বিষয়টা বরাবরই অস্বীকার করা হয়। এখন এই যে এখানে যে হামলা পাল্টা হামলা একটা ঘটনা ঘটত, এখন ইউক্রেনের পাল্টা হামলার পরিমাণ আসলে কমে গেছে বা তারা দুর্বল হয়ে যাচ্ছে। গতকালকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের প্রায় 1 ঘন্টা প্লাস সময় বৈঠক, মানে টেলিফোনে কথা হয়েছে। ওই টেলিফোনে কথোপকথনে বা ওই আলোচনায় ট্রাম্প একটা কথা উল্লেখ করছে যে আসলে এখানে তোমরা এখান থেকে যতটা পারো দূরে সরে থাকো, অর্থাৎ পশ্চিমাদেরকে দূরে সরে থাকার জন্য এখানে পুতিন বলতেছে। এবং পুতিন একটা কথা সেখানেও বলছে যে তার লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত বা তার লক্ষ্য, যে লক্ষ্য নিয়ে সে নামছে ওটা পূরণ না করার আগে তিনি এখান থেকে থামবেন না বা পিছপা হবেন না, এটা তিনি বলতেছেন। আর এই কথা শুধুমাত্র পুতিন আজকে বলতেছেন না, যুদ্ধের শুরু থেকেই বলতেছেন। আর আরেকটা কথা ট্রাম্পকে তিনি বলছেন যে ইউক্রেন যতদিন পর্যন্ত না ন্যাটোর যে আশা বা ন্যাটোর সদস্য হতে যে আকাঙ্ক্ষা ওটা যদি ত্যাগ না করে, তাও এখানে তিনি এখান থেকে সরবেন না। অর্থাৎ এই যুদ্ধ কিন্তু শুরুই হয়েছিল ইউক্রেন যাতে ন্যাটোতে যোগদান করতে না পারে ওই বিষয়গুলো নিয়ে। এখন ট্রাম্পের সাথেও পুতিন এই বিষয়টা নিশ্চিত করলেন এবং বললেন যে এখানে যে তৃতীয় পক্ষের কোনো নাক গলানি বা তৃতীয় পক্ষের কোনো মধ্যস্থতা এখানে কোনো কাজে আসবে না। ইউক্রেন যদি যুদ্ধ বন্ধ করতে হয় বা সেখানে যদি যুদ্ধ বন্ধ চায় তাহলে ইউক্রেন রাশিয়ার সাথে আলোচনা করতে হবে। রাশিয়া এবং ইউক্রেন বসবে, বসে সেখানে তারা আলোচনা করবে, সেখান থেকে কে কী ছাড় দিবে, কে কী পাবে, এই সমস্ত বিষয়গুলো তারা বুঝে নেবে। এখন এখানে তৃতীয় পক্ষের নাক গলানোর সুযোগ নেই। অর্থাৎ তিনি এখানে হয়তো যুক্তরাষ্ট্রকে পরোক্ষভাবে একটা প্রচ্ছন্ন হুমকি দিলেন আর কি, যেন আসলে এখানে তোমরা এসে নাক গলায় বা তোমরা ইউক্রেনের বিষয়ে, হ্যাঁ, ইউক্রেনকে তোমরা খাটাই বা যেন তোমাদেরকে ন্যাটোতে নিব, তোমাদেরকে ইউরোপীয় ইউনিয়নে নিব, এগুলো আসলে তোমরা করতে পারবে না। সুতরাং আলোচনা বা চুক্তি বা কথা যদি হয় Ukraine to Russia, Russia to Ukraine, এই দুই পক্ষের ভিতরে, এখানে তৃতীয় কোনো পক্ষ হোক ন্যাটো, হোক ইউরোপীয় ইউনিয়ন, হোক যুক্তরাষ্ট্র, তোমাদের নাক গলানোর সুযোগ নেই। এখন এখানে পুতিন যেহেতু আসলে কেজিবির একজন সদস্য, কৌশলী একজন মানুষ, দীর্ঘদিন রাষ্ট্রযন্ত্র পরিচালনা করার কারণে পুতিন অত্যন্ত অভিজ্ঞ এবং জানো প্লেয়ার। এই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প তুলনামূলক পুতিনের কাছে আনাড়ি ছাড়া কিছুই নয়। সুতরাং এখানে পুতিন যে সমস্ত কথাগুলো বলছে, হুমকিগুলো দিচ্ছে, ডোনাল্ড ট্রাম্প শুধু ইয়েস, জি, ঠিক আছে, এছাড়া আর কিচ্ছু বলার ছিল বলে আমার মনে হয় না। তাই পুতিন এখানে ভেবেচিন্তে সব কিছুই ঠিক করে রাখছে, আর না হলে তিনি বাইডেনের সময়ে শুরু করা যুদ্ধ তিনি ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এগিয়ে নিয়ে আসতেন না। সুতরাং এখানে তার লক্ষ্য থেকে তিনি পিছপা হবেন না, এটা বোঝা যায়। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম। আমাদেরকে যদি ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুককে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই।